আপনাকে ইন্ডিয়ান কম বিল নিয়েছে আমার কাছে।
হে কমপ্লেন আছে, আমরা অর্ডারি মাল বানাই ভাই।
না, আজকে আপনাকে ধরছি, আপনাকে আজকে যে বেকার কাছে প্রচার করে দিব, আপনারা যাতে ইন্ডিয়া না বেচারেন।
না, অর্ডার মাল ভাই বানাই, আমরা বাইরে বাইরে বানাই দিই।
না, আমি আমার কথা শুনেন আপনি।
হ্যাঁ
আপনি বলেন না মানুষের বাড়িতে যে ডুপ্লিকেট তুলে দেয় বলে বানিয়ে বানিয়ে বেচা দিহন অনেক, যেটা 500 টাকার বস্তু 1000 টাকা বেচা দিহন, আমরা ব্যবসা আরম্ভ করছেন কে?
হে হে না, রেডিমেড তা বেশি 500 টাকা করে।
কে রেডিমেড তা?
রেডিমেড তা, আর আঙ্গুন্ডা অর্ডারি মাল আমরা বাইরে বাইরে বানাই দিই ভাই।
হ্যাঁ, রেডিমেড।
না, আমার কাছে মেলা কম মেলে আছে, তার জন্য আজকে আপনাকে পাইলাম, তার জন্য আপনি আজকে আপনাকে ধরছি। হ্যাঁ, আমি কই ওই যে ফ্রি করে কেন মাথায় করে কেন কম মেল নেট ফ্রি করে?
হ্যাঁ না, রেডিমেড ভাই, না রেডিমেড।
মানে রেডিমেড।
তার মানে ওই না আমাকে গ্রামে দুই বাড়িতে রাখছে, রাখার পরে এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হওয়ার পরে একবার ডাইরেক্ট একবার বিছনায় লেগে গেছে গা।
হুম। আর আঙ্গুর তা চোখের সামনে বানিয়ে দিন ভাই, যদি মাল খারাপ হয় আঙ্গুর ধরে খেতে দিবে।
তারাও তো অনেক কথা কয় যে কোনো কিছু না, সব অরিজিনাল তুলে অমুক তুমি বহুত ভালো কথা কয়, ভালো করার পর তো
হ্যাঁ খালি খালি বসি মাল না মধ্যে ভাই,
হ্যাঁ
আমরা বানিয়ে দেবো চোখের সামান।
ওনার মধ্যে খালি বসি মাল, আর আমরা বেতে যা বানিয়ে দিব আঙ্গুর মালটা ভালো হবো।
তোমরা কি বানাও, তোমরা কি বানাও?
আমরা অর্ডারে কাম করি, ল্যাপটপ বানিয়ে দিই, এনে কাপাস তুলে, হ্যাঁ
এটা কি তুলে না অরিজিনাল তুলে কি?
একবার অরিজিনাল।
অরিজিনাল তুলে, অরিজিনাল তুলে, ডুপ্লিকেট বেরাবো না, ডুপ্লিকেট বেরাবো না,
হ্যাঁ, যদি কোনো ডুপ্লিকেট বাইরে? হ্যাঁ, তো বন্ধুরা আপনারা অনেকেই জানেন যে অনেক মানুষই আছে, অনেক ফ্রিওয়ালার আছে, মাথায় করে নিয়ে আনে যে ফ্রি করে নেপতোষক, বুঝছেন? কিন্তু অনেক ধরনের খারাপ খারাপ বস্তু মানে তুইলার কথা কয়ে ভিতরে কাপড় ভরে মানুষের বাড়িতে যায় ওই নেপতোষক বেঁচে আহে। এই ভাইরাও মনে হয় হেমনা হয়, তার জন্য আমি আজকে ধরছি, ধরে কথা যাচাই করলাম কথাটা সত্য কিনা নাই, বুঝছেন? তারপরে ভাইয়ের কাছে শুনলাম এই বস্তু কেন নিয়ে তারা নিজে বাড়িতে যা বানিয়ে দেয়, যেহেতু এই যে সব কিছু আছে, এই যে লাঠি মাঠি সব কিছু আছে যে দেখছেন। কিন্তু আপনারা যদি তুইলা কোনো নেপতোষক বানিয়ে পারছেন তাহলে এরকম মানুষ দিয়ে বানাবেন, কারণ ইয়ারা আপনাকে নিজের চোখের সামনে বানিয়ে দেবো, কোনো ডুপ্লিকেটের কোনো সমস্যা নাই, বুঝছেন? আর ওই যে যারা নাকি ফ্রি করবার আসে, হ্যাঁ, তাদের কাছ থেকে বস্তু নেবেন, কিন্তু ওদের মাঝখানেও কিন্তু বস্তু একটা সমস্যা আছে, বুঝছেন? কত কত মানুষ ভালো বস্তু নেয় আর কত কত মানুষ খারাপ বস্তু নেয়, সেটা যাচাই করে নেবেন, বুঝছেন? আর তার চেয়ে বেশি ভালো হবে আপনার এই যে এরকম মানুষের কাছ থেকে বানিয়ে দিবে, নিজে হাতে আপনাদের সামনে বানিয়ে দিবে, সেটা সবচেয়ে অরিজিনাল তুলাতে বানিয়ে দিবে, অনেক ভালো হবো। তো ভাই আপনারা যে অরিজিনাল তুলাতে বানান তাতে আপনাদের কিছু একটা থাকে কি?
কিছু থাকে।
আর ওই যে ওই মাংস যে অন্য কি আসলে কি তুলাতে বানায়
হ্যাঁ না, পচা তুলে দেবা না, এই কাইসার ফুল টুল দেবা নাই, রেডিমেড বস্তু নেই। আর আঙ্গুর তো অর্ডারে ভাই।
অর্ডারি বস্তু।
হ্যাঁ
তো আপনারা নেপতোষক বানাতে কত টাকা নেন?
আমরা ধরুন এটা নতুন করে বানাইলে 5-6 হাজার টাকা নেই,
5-6 হাজার, আর নাকি 1500 টাকা দেওয়া যায়?
আর হলো রেডিমেড ওনা তো দিব না, 1000 দিব, মানে কামই তো হলো রেডিমেড কাম, না তো দিব না, এখানে তো ভাই দেয়।
হ্যাঁ,
2 কেজি তুলে দিয়ে বানিয়ে দেয়।
আর আঙ্গ তো ধরুন 15 কেজি 16 কেজি 20 কেজি তুলে দেবা না আমরা।
20 কেজি তুলে দেয়।
হ্যাঁ
ও, এখন তো বানাইতে চাইছেন, কোনো অর্ডার পড়ছে নাকি আপনাকে?
হ্যাঁ অর্ডার করছি মোর সরি দুইটা সেলপুরে হইতেছে।
কয়টা অর্ডার পড়ছে? আপনি সেল কীরকম? তো বন্ধুরা আপনারা যদি নেপতোষক বানাই চান, যদি আপনাদের মেয়ের জামাই বাড়ি নেপতোষকই দিবার চান, তাহলে এরকম ভাই দিয়ে বানিয়ে রাখবেন, কারণ এরকম ভাইরা অনেক ভালো ভালো মাল বানিয়ে দেয়, একবার অরিজিনাল কাপড় তুলে বানিয়ে দেয়। কথাটা সত্য না মিশা কথা?
সত্য।
তো ঠিক আছে, আপনারা এরকম ভাইগো দিয়ে বস্তু বানিয়ে রাখবেন।